একটু যুবকদের জন্য স্পেশালি এটা ব্যাখ্যা করার চেষ্টা করবো যে আপনি আপনার জীবনটাকে কীভাবে প্রফেটিক লাইফস্টাইলে চালাবেন অনেকে প্রশ্ন করেন আমাদেরকে অনলাইনে দুইটা প্রশ্ন খুব কমন আসে একটা হচ্ছে ভাই আমরা যারা জেনারেল শিক্ষিত স্টুডেন্ট আছি আমাদের পড়াশোনার সিলেবাস কেমন হবে ইসলামিক সিলেবাস কেমন হবে এই প্রশ্নটা প্রচুর পাই একটা প্রশ্ন পাই যে ভাই তাহলে আমরা দৈনন্দিন জীবনে কিভাবে চলবো যাতে করে আমরা সুস্লাম আল্লাহামের সুননাগুলোর উপর থাকতে পারি আজকে একটা প্রশ্ন নিয়ে কথা বলছি শুধু যে আমরা কিভাবে চললে চলাফেরা করলে আমাদের চব্বিশ ঘন্টায় উসমাতুল হাসানার অনুসরণ হবে এবং আমরা ব্যাপক নেকি অর্জন করব পুরো চব্বিশ ঘন্টায় ইবাদতে কাটাবো ইনশাল্লাহ কিভাবে সম্ভব শুরুটা করতে হবে আপনাকে ঘুম থেকে কি ঘুম থেকে রাতের ঘুম থেকে আপনি যদি আমি যদি চাই যে আমাদের জীবনটাকে রাসূলের সুন্নায় ঢেলে সাজাবো তাহলে ঘুমটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এখানে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনি রাতে কয়টায় ঘুমোতে যাচ্ছেন ঠিক আছে আমি একটা আয়াত বলেছি শুরুতে আয়াতটা একটু অনুবাদ করি আল্লাহাক শেষের দিকে আল্লাহাক বলেছেন আয়াতিহি আল্লাহ পাকের নিদর্শনগুলোর মধ্যে অন্যতম নিদর্শন হচ্ছে দিন এবং রাত কমার ওই দেখেন সূর্য এবং চাঁদ তাহলে দিনের সাথে সূর্য রাতের সাথে চাঁদ এগুলো আল্লাহ পাকের অন্যতম নিদর্শন আল্লাহাক বলেছেন যে কামার তোমরা চাঁদকে সেজদা করো না আর সূর্যকেও সেজদা করো না ওয়সুদুল্লাহ তোমরা সেই আল্লাহকে সেজদা করো আল্লাহ খলা কহুন না যিনি এগুলোকে সৃষ্টি করেছেন ইন কুন্তুন ইয়া হতে আবদুন যদি তোমরা সত্যিকার অর্থই আল্লাহকে আল্লাহর ইবাদত করে থাকো তাহলে এখানে কিন্তু আল্লাহ পাক দিন এবং রাত এবং চাঁদ এবং সূর্য এই বিষয়টাকে আপনাকে গুরুত্ব দিয়েছেন এটা আল্লাহ পাকের নিদর্শনগুলোর মধ্যে অন্যতম শুরুটা করতে হবে আপনাকে রাত থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই যুবকদের জন্য বলছি স্পেশালি যে রাতের বেলা কখন আমরা ঘুমোতে যাই এটা ইম্পর্টেন্ট সবচেয়ে আর এই বিষয়টার উপর ডিপেন্ড করছে আপনার পরের দিনের পুরো এনার্জি সারাদিন আপনি এনার্জেটিক থাকবেন কিনা না শক্তি পাবেন কিনা কাজকর্ম করতে পারবেন কি না এই দিনই বিষয়গুলোর কথা বলছি এই এনার্জির সোর্স হচ্ছে আপনার ঘুম ওয়ান নাউ ম্যাস আছে না ঘুমকে করেছি আরাম আরামের বস্তু রসুল সাল্লা আল আসলামের সুন্না ছিল এশার সলাদের পর দিনই কথাবার্তা ছাড়া অন্য কোনো কথাবার্তা তিনি পছন্দ করতেন না এবং এই সময় তিনি মিসওয়াক করতেন অজু করতেন অজু করে বিছানায় যেতেন বিছানার বিছানার চাদর পরিষ্কার করতেন হাত দিয়ে হোক বা কাঠি দিয়ে হোক বা যে কোনো বিষয় দিয়ে হোক এটা তিনি করতে বলেছেন কারণ তিনি বলেছেন যে তোমরা ঘুমানোর আগে বিছানা পরিষ্কার করে নাও তোমরা জানো না তোমরা যাওয়ার পরে তোমাদের অনুপস্থিতিতে সেখানে কি এসেছিল সেখানে জিনও থাকতে পারে তো এই জিনের কনসেপ্ট অবশ্যই গডলেস ওয়ার্ল্ড বিশ্বাস করে না কিন্তু জিনকে অনুসরণ ঠিকই করছে ওরা আর কি যাই হোক তো এই বিছানটা পরিষ্কার করা তারপরে তো করে আসলেন এবারে আপনার দায়িত্ব হচ্ছে সুরা মুলক তেলাওয়াত করা যদি মুলক মুখস্থ করে ফেলতে পারেন খুব ভালো হয় কারণ আল্লাহ রব্বুল আলমিন তার রসুলের মাধ্যমে জানিয়েছেন সুরাতুল মুলক কেয়ামতের মাঠে বান্দার পক্ষে ঝগড়া করবে আল্লাহর সাথে ঝগড়া করবে আল্লাহ এই সুরা এই বান্দা পাঠ করতো তুমি তাকে মাফ করে দাও তো কোরআন ঝগড়া করবে নবীজি বলেছেন যখন বান্দাকে কবরে শোয়ানো হবে আজাবের ফেরসটা যখন পায়ের দিক থেকে আসতে থাকবে সুরা মুলক সেখানে দাঁড়িয়ে যাবে এবং বলবে এদিক থেকে তোমাদের যাওয়ার কোনো জায়গা নাই কবরের আজাব থেকে আপনাকে ইনশা আল্লাহ সুরা মুল্ক বাঁচাতে পারবে আজকে আমরা ঈশা সাল্লাতে যে সূরাটা পড়েছি প্রথম রাখাতে এই সুরার কথা বলছি তাই বারো ক্যাল দেবী বিয়ে দিহিল মুল্ক বহু আয়লা কুল্লি সে ইন অর্থ সহ পড়লেই বুঝতে পারবেন কেন এই সুরা আপনাকে কবর রাজাব থেকে বাঁচাবে ইনশাআল্লাহ এরপরে পড়বেন সুরা ফালাক না সে ক্লাস তিনবার করে পড়তে হয় হাত দুটোকে একত্রিত করে নিয়ে ফু দিয়ে মাথা থেকে গায়ের যতদূর পর্যন্ত পারেন মাসাহ করবেন এই কাজটা কেন করতে হয় জানেন কারণ যখন আমরা ঘুমাই তখন শয়তান আমাদের ঘাড়ে তিনটা গিট দেয় হাদিস আছে না প্রথম গিট দিয়ে বলে যে ঘুমাও তোমার সামনে লম্বা রাত আবার দেয় ঘুমাও তোমার সামনে লম্বা রাত ঘুমাও তোমার সামনে লম্বা রাত এই যে তিনবার আপনি গাটাকে মাসাহ করলেন ঘুম থেকে ওঠার সময় আপনার মধ্যে কোনো অলসতা কাজ করবে না ওই গিট কেটে যাবে ইনশাল্লাহ এই সুরার বরফতে এই জন্য এটাও তিনবার কারণ শয়তানের গিটও তিনবার তারপরে সুরাতুল কাফেরুন পড়তে হয় নবীজি বলেছেন যে ব্যক্তি সুরা কাফিরুন পড়বে ঘুমোতে যাওয়ার সময় সে ব্যক্তিকে আল্লাহ শিরিক থেকে বাঁচিয়ে রাখবেন আর আপনারা জানেন যে শিরিক সবচেয়ে বড় পাপ কারণ আমল নামা একটা শিরিক থাকলে কি হবে আমলনামা নামা বাতিল হয়ে যেতে পারে আল্লাহ পাক বলেছেন যে আল্লাহ পাক শিরিকের গুণা ছাড়া বাকি সব গুনা তিনি মাফ করতে পারেন শিরিকের গুনা ছাড়া এরপরে আছে আয়তাল কুরসি ওই যে আবু হুরাই রাদিয়াল্লাহু আনহু হাদিসটা যে তাকে আল্লাহ রাসূল মাল পাহারা দিতে বললেন না গনিমতের মাল চোর এসে চুরি করে নিয়ে গেল তার পরের রাতে আবার আসলো তার পরের রাতে আবার আসলো তিনি ছেড়ে দিলেন এক পর্যায়ে চোর কি বললো যে আমি তোমাকে একটা আমল শিখিয়ে দিচ্ছি যেটা করলে কোনো শয়তান তোমার ধার কাছে আসতে পারবে না তখন তিনি তো আমলের আগ্রহী ছিলেন সাহাবাই কেরাম শিখতে চাইলেন তো ইবলিস শিখিয়ে দিল যদি আয়তাল কুর্সি রাতের বেলাতে লাওয়াত করো শয়তান তোমার কাছে আসতে পারবে না নবী সাল পরের দিন ফজরের সময় আবু হুরার আদি আল্লাহকে বলছেন তোমার রাতের সাথীর কি খবর খবর তো নবীর কাছে পৌঁছে গেছে আগে থেকে তাই না তো আবু হুরার আদি আল্লাহানহু বললেন যে আসল আমি তোকে ছেড়ে দিয়েছি ও তো আমাকে আমল শিখিয়ে দিয়েছে কি আমল যে এই আমল রসুল সাল্লাম বললেন যে সে এই কথাটা সত্য বলেছে যদিও সে বেশিরভাগ কথাই মিথ্যা কথা বলে এবং সে ছিল ইমলিস কিন্তু আরেকটা দলিল আছে ভালো জিনিস ভালো জিনিস যেখানেই আছে আপনাকে নিতে হবে ভালো মধু যেখানে আছে আপনাকে নিতে হবে মধু বুঝতে পারেন কুর্সি রাতের বলা পাঠ করলে শয়তান আসতে পারবে না কে ওই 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 আমলটা আমরা নেই নাই আমল করছি না মাশাল্লাহ আয়তাল কুরসি পাঠ করাটা সারা রাত একজন ফেরেশতা আপনাকে পাহারা দিবে ইনশাআল্লা আল্লাহর পক্ষ থেকে এরপরে আছে খুব ইম্পর্টেন্ট এটা হচ্ছে সুরা বাকারার শেষ তিন আয়াত অথবা শেষ দুই আয়াত যেটাই পড়েন আল্লাহ সাল্লাম বলেছেন সারা রাতের জন্য যথেষ্ট মানে সারা রাতের বিপদ আপদ বালা মুসিবত আপনাকে স্পর্শ করবেন ইনশাল্লাহ আর একটা অর্থ হতে পারে যে সারা রাত তার পড়লে যে নেগিটা হতো এই নেগিটা আপনি পাবেন এই শেষের দুই আয়াত করার মধ্য দিয়ে নবী সাল সাল্লাম বলেছেন এই সুরার প্রত্যেকটা অক্ষরে শেষের এই যে তিনটা আয়াত প্রতিটা অক্ষরের মধ্যে নূর আছে আলো আছে এই আয়াতগুলো পৃথিবীতে নাজিল হয়নি কোথায় নাজ বলতে পারবেন কি কোথায় নাজল ওই যে আল্লাহ পাকের সাথে দেখা করতে গেলেন রসুসাল্লাহাম তখন মেরাজে কয়টা হাদিয়া দিয়েছেন আল্লাহ পাক তিনটা হাদিয়া একটা হচ্ছে যে পঞ্চাশ ওয়াক্ত সলাদ যেটা আমরা পড়ি এখন পাঁচ ওয়াক্ত তাও 90% পার্সেন্ট মুসলিম পড়ে না না আরেকটা হচ্ছে আমার উম্মতে তোমার উন্মতের মধ্যে কেউ শিরিক না করলে আমি তাকে মাফ করে দিব আল্লাহ পাক কথা দিয়েছেন যত বড় পাপি হোক না কেন আল্লাহ পাক ইনশাল্লাহ মাফ করে দিবেন যদি আল্লাহর সাথে জড়িত পাপ থাকে আর বান্দার সাথে হলে পরিশোধ করতে হবে ওইটা আর একটা হচ্ছে এই যে সুরা বাকারা শেষের তিন আয়াত বা দুই আয়াত এটা অর্থ সহ পড়বেন এটা পড়ার পরে আপনি যে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আর চৌত্রিশ বার আল্লাহ আকবর পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন মনে আছে ওই হাদিসটা আলী রদি আল্লাহ আনহুর স্ত্রী ফাতিমা রদি আল্লাহ আনহা জান্নাতে কি হবেন তিনি আশাল্লাহ উনি এত কষ্ট করে জীবনযাপন করতেন দুনিয়ার জীবনটা তার ঘরে কোনো দাসী ছিল না দাসীবাদী ছিল না কাজ করতে করতে হাতে অনেক সময় করা পড়ে যেত তিনি একসময় রসুল্লাহামের কাছে গিয়ে আর্জি করলেন ইয়সল্লাহ আমাকে একটা দাসী দেন বা একটা দাস উপহার দিন হাদিয়া দিন বাবার কাছে মেয়ে চাইতে পারে না কিন্তু রসুল সাল্লাহ আল্লাহ সাল্লাম মেয়েকে কি শিক্ষা দিচ্ছেন দেখেন তিনি তখন দাসী দিলেন না বাসায় ফিরে যেতে বললেন পরে আলী আনহু আসলেন তিনি তাকেও বাসায় ফেরত পাঠালেন এবার শ্বশুর উনি তো শ্বশুর এখন উনি তাদের ঘরে ঢুকছেন রাত্রেবেলা আলী রাজিউল্লাহনু বলেছেন রসসুলাম আমাদের ঘরে ঢুকলেন আমাদের বিছানার উপরে এসে বসলেন চিন্তা করেন এবং আলিরতল্লাহানু বলেছেন তার পায়ের যে ঠান্ডা অংশটা ছিল এটা আমি আমার বুকের মধ্যে স্পর্শ করতে পারছিলাম চিন্তা করে দেখেছেন তা আমরা তো শ্বশুর এখন মেয়ের ঘরে ঢুকতে লজ্জা পাই তাই না বাবা জামাই এবং মেয়ের ঘরে ঢুকলো এবং ওই বিছানার উপরে উঠে বসলেন বসে বললেন যে তোমরা তো দাসী চেয়েছিলে আমি কি অন্য কিছু শিখিয়ে দিব। যেটা দাসির চেয়ে উত্তম হবে তখন তারা তো অবশ্যই বললেন হ্যাঁ আর শিখিয়ে দিন তো তিনি বললেন রাতে ঘুমানোর সময় যদি তোমরা তেত্রিশ বার সফল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আর চৌত্রিশ বার আল্লাহ আকবার পড়তে পারো তোমাদের দাসির প্রয়োজন হবে না তো আলেমারা বলেছেন এই আমলটা যারা নিয়মিত করে আর কি তাদের শরীরে শক্তি আসে ফিজিক্যাল স্ট্রেংথ আসে এবং অলসতা আসে না তারা অনেক কাজ করতে পারে এইভাবে রাতটা আপনি শুরু করলেন রাতে তাড়াতাড়ি ঘুমোতে গেলেন রাতে সুন্দরগুলো অ্যাপ্লাই করলেন এবার আপনি ঘুমোচ্ছেন ঘুমের মধ্যে আপনি স্বপ্ন দেখতে পারেন স্বপ্ন দেখতে পারেন মনে রাখবেন শেষ জামানায় মুমিনদের স্বপ্ন বেশি বেশি সত্য হবে এটা মনে রাখবেন শেষ জামানার মুমিনদের স্বপ্ন কিন্তু বেশি বেশি সত্য হবে এটা হাদিস এসেছে যদি ভালো স্বপ্ন দেখেন প্রিয় ব্যক্তিকে বলবেন ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে মানুষ দেখে আর যদি খারাপ স্বপ্ন দেখেন কাউকে বলবেন না বরং বাম দিকে তিনবার থুতু ফেলবেন আউজবুল্লাহমিনের সহিরজিম পরে বাম দিকে তিনবার থুতু ফেলে পাশ পরিবর্তন করে ঘুমাবেন এরপর আপনি ফজরে উঠছেন রাতে উঠছেন চেষ্টা করব আমরা আল্লাপাক তৌফিক দান করুন আপনাকে এবং আমাকে সবাইকে যেন আমরা অ্যাটলিস্ট ফজরের এক ঘন্টা আগে উঠতে পারি বা অ্যাটলিস্ট ফজরের আধা ঘন্টা আগে যেন উঠতে পারি উঠে ফ্রেশ হয়ে আপনার প্রথম কাজ কি তখন দোয়া পড়া ঘুম থেকে উঠলেন উঠে ঘুমের যে রেস্টটা আছে সেটা হাত দিয়ে দূর করতে হয় চোখ মুছে পরিষ্কার করতে হয় এরপর আপনার আপনি কাপড় চেঞ্জ করতে পারেন অন্য কাজগুলো করলেন মিসওয়াক করবেন এইসব মিসওয়াক করাটা শোন না তারপর উজু করলেন উজু করে টয়লেট করলেন টয়লেট করে উজু করলেন সেখানে দোয়া পড়লেন কি দোয়া আল্লাহমিনিকামিনাল হোফিওয়াল খাওয়ায় সে এ বাদত হয়ে গেল কিন্তু বের হলেন বললেন ওফরাকা এ হয়ে গেল তারপর উজু করলেন বিসমিল্লা বলে শুরু করলেন উজু শেষ করে কি পড়লেন আর্শাল মোহাম্মদ আব্দুব এই যে বাদত হয়ে গেল এবার আপনি চেষ্টা করবেন দু রকাত চার রাকাত ছয় রাখাত রাকাত সম্ভব হয় তাহা যুদের সলাহ পরার জন্য আল্লাহাক আমাকে এবং আপনাকে তৌফিক দান এই সময়টা দোয়া কবুলের সময় এই সময় বান্দা যা চাইবে ইনশাল্লাহ সে পাবে রিজিক যদি হালাল হয় আকিদায় শেরেক না থাকে আমলে বেদে না থাকে ইনশাল্লাহ সে ব্যক্তি যা চাইবে আল্লাপাক তাকে তা দান করবেন ইনশাল্লাহ এই হলো আপনার শেষ রাতের ব্যাপার আল্লাহ রব আলম বলেছেন এখানে আল্লাহ পাক প্রথম আকাশে নেমে আসেন আহ্বান করতে থাকেন যে কার কোন হাজত আছে আমাকে বললে আমি সেই হাজত পূর্ণ করব কেউ যদি ক্ষমা চায় আমি ক্ষমা করে দিব কেউ যদি আমাকে ডাকে আমি তার ডাকে সারা দিব এভাবে পাক বলতেই থাকেন ফজর পর্যন্ত তারপরে আসলেন আপনি ফজরের জামাতে এটা খুব ইম্পর্টেন্ট ফজরের নামাজের জামাত সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দিনের যে কাজটা সবচেয়ে গুরুত্ব দেবেন সেটা হলো ফজরের নামাজ কোনো কারণে যদি অন্য কোনো ওয়াক্তের নামাজ আপনার ইনকেস ছুটে গেছে বা জামাত পান নাই তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ফজরের নামাজটা আপনি পড়তে পেরেছেন কিনা সলাতে আসলেন ফজরের নামাজটা হবে থ্রি জি ফোর জি স্পিডের না কথা বুঝতে পারিনি নামাজটা এখন অনেক রকম হয়েছে ওয়ান জি টু জি থ্রি জি ফোর জি সামনে ফাইভ জিও হবে মানে নামাজে দাঁড়ালে মনে হয় সব ব্যস্ততা নামাজেই মানে পেশাব পায়খানার চাপ নিয়ে নামাজ পড়তেছে ভাবটা এমনি এরকম আর কি এত দ্রুত নামাজ পড়ে যে রুকি করলে সেজদা পায় পাই না এক শেষ করলে এক শেষ পাই না অনেক মসজিদে এই অবস্থা আপনারা জানেন না আমার চেয়ে ভালো বিষয়টা তো এ হবে না সলাতে রসুল সাল্লাহাম ফজরের নামাজ লম্বা করতেন স্পার করে মানে লম্বা করে মিনিমাম পঞ্চাশ একশো আয়াত পড়তেন আচ্ছা একশো আয়াত না পড়ি মিনিমাম বিশ ত্রিশ আয়াত তো পড়া যায় এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা তো পড়া যায় লম্বা করে পড়লেন ফজরের নামাজ পড়ার পর আপনি তাসবি তাহলিল করলেন ও নামাজে একটা বিষয় বলি নামাজের তার রক্ষা করার সাথে সাথে শেষ দায়ে একটু দোয়া করার চেষ্টা করবেন ইমামদের উচিত একটু সময় দেয়া কারণ শেষ দা হচ্ছে দোয়া কবুলের সবচেয়ে সবচেয়ে কাছাকাছি জায়গা এত কাছে বান্দা আল্লাহর যেতে পারে না যতটা শেষ দায়ে বান্দা আল্লাহর কাছে যায় এই সময় আপনি আরবি দিয়ে দোয়া করতে পারেন ফরজ নামাজে আল্লাহমায়তিনা ফিদুনিয়া হাসান আল্লাহ্রী কিয়ন আইব আদি কত দোয়া আছে কত দোয়া আছে আল্লাহ মাহাবলি মিনা সালহীন আল্লাহ মারিক লানা ফিমা আতানা যত দোয়া আছে আপনার জানা আপনি শেষ দায় করবেন ইনশাল্লাহ কবুল হয়ে যাবে দেখেন একজন হুজুরকে গিয়ে বললেন হুজুর আমার বাসায় এসে আমার জন্য দোয়া করে দেন এটা কবুল হওয়ার চান্স টেন পারসেন্ট বা ফাইভ পারসেন্ট বা তারও কম বা নাও হতে পারে কারণ ওই হুজুর কত মনোযোগ দিয়ে দোয়া করছে আপনি তো বুঝেন নাই কিন্তু আপনি যখন শেষ দেয় আপনার মনের আবেগটা ঢেলে দিয়ে আল্লাহর সামনে দোয়া করবেন এটাই আল্লাহ চাচ্ছেন দেখতে যে আপনি চোখের পানি ঢেলে দিয়ে আল্লাহ করতে পারেন কিনা নামাজ শেষ এখন তাড়াহুড়া করে চলে যাওয়ার শূন্য না নামাজের পরে বসে থাকতে হয় এবং ফজরের পরের এই বরকতময় সময়টা বসে বসে আল্লাহ আল্লাহকে জিকির করতে হয় প্রচুর জিকির আছে আমার তো মনে হয় পঞ্চাশ ষাটটার মতো জিকির আছে ফজরের পরে করতে হয় খুব ইম্পর্টেন্ট কয়েকটা বলছি এই যে আয়তাল কুরসি আপনি ফজরের নামাজের পরে পাঠ করলে কি হবে মৃত্যু ছাড়া সমস্ত মৃত্যু ছাড়া আপনার জান্নাতে যাওয়ার কোনো বাধা নাই একটা হারিস এসেছে প্রত্যেক ফরজ নামাজের পরে যে রায়তাল কুর্সি পড়বে মৃত্যু ছাড়া ওদের জান্নাতে যাওয়ার কোনো বাধা থাকবে না ইনশাআল্লাহ এরপরে আছে যে সুফান আল্লাহ আলহামদুলিল্লাহ একবার তসবিগুলো আছে তারপরে আউজি ক্যালিমা খালাক তিনবার পড়তে হয় কি হবে পড়লে হঠাৎ বিপদাপদ হবে না আপনার ইনশাআল্লাহ হঠাৎ করে বিপদাপদে পড়বেন না ইনশাআল্লাহ একটা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং শক্তিশালী দোয়া আছে বিসমিল্লাহিল্লাজি জানেন তো এটা লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাআ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি নিরাপদ আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন সমস্ত বালা মুসিবত থেকে ইনশাআল্লাহ এই যে করোনা টরোনা যাই বলেন দোয়ার উপর কিছু নাই প্রথম থেকে একটা কথা বলেছিলাম একদম শুরু থেকে যে কোরআন কোরআন এই কোরআন তিলাওয়াত যে বেশি বেশি করে করতে পারবে তাকে যদি ইফেক্টও করে সে শিফা হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক সুরা বানি ইসরায়েল বলে দিয়েছেন কথাটা সুরা বানি মধ্যে বলা আছে কথাটা যে ওয়াইদা করাতাল কোরআন যখন তুমি কোরআন তেলাওয়াত করবে হে নবী যে না বাই না ক্যা ও বাই না দিন মিনু না বিলা খেরা হিজাব মাস্তুরা যখন তুমি কোরআন তেলাওয়াত করবে তখন তোমার মাঝখানে এবং ওই আল্লাহীন সভ্যতার মাঝখানে আমি একটা অদৃশ্য পর্দা স্থাপন করে দেব নিরাপত্তার পর্দায় স্থাপন করে দেবো ওখান থেকে কোনো ক্ষতি আপনাকে স্পর্শ করতে পারবে না